নমস্কার, Amrita Surlahori-তে সবাইকে স্বাগত জানাই। আজ এমন এক কালী মন্দিরের কথা বলবো যেখানে বলি হলেই মা কাঁপতে থাকেন, শিকল দিয়ে বেঁধে রাখা হয় মাকে। কোথায় সে কালী মন্দিরটি এবং কেন মা কাঁপতে থাকেন এবং কেন মাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়, চলুন এই সমস্ত বিষয়গুলি আমরা শুনে নিই। বলরামপুরের ঘাটবেড়া কেরোয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কর্মা গ্রাম। ওই গ্রামেরই বাসিন্দা গোবর্ধন কর্মকার জঙ্গলে গাছের পুজো করতেন। সে সময় একদিন স্বয়ং মা এসেই তাকে জঙ্গল থেকে ঘরে নিয়ে যাওয়ার কথা বলেন। কিন্তু গোবর্ধন কর্মকার জানিয়েছিলেন তার আলাদা কোনো ঘর নেই। সেই কথা শুনে দেবী তাকে জানান যেমন ঘর রয়েছে সেখানেই থাকবেন। তারপর থেকেই গোবর্ধন কর্মকার নিজের ঘরেই মায়ের পুজো শুরু করেন। পরবর্তী সময়ে খড়ের ঘরে দীর্ঘদিন পুজো হতো, যদিও বর্তমানে পাকা মন্দির তৈরি হয়েছে মায়ের। গ্রামের বাসিন্দা কালীপদ পরামানিক, মকর পরামানিকরা বলেন, গোবর্ধন কর্মকারের সামর্থ্য কম থাকলেও তিনি যেভাবে রাখবেন মা সেভাবেই থাকতে চেয়েছিলেন। সেই থেকে শুরু। আরও বলেন, মা পুজোর দিন নড়তে শুরু করেন। বলি শুরু হতেই মায়ের অবস্থান সরতে শুরু করে। মা কালীকে তাই বেঁধে রাখতেই হয়। মা খারাপ কিছু দেখতে পারেন না, পুজোর আচারে কোনো অনিয়ম মানতে চান না। মায়ের সামনে বলি শুরু হতেই মা কাঁপতে শুরু করেন, স্থান ছেড়ে নিচের দিকে নামতে শুরু করেন। তাই পুজোর সময় মাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। প্রায় দুশো বছর ধরে এই রীতি মেনে চলা হয় বলরামপুরের কর্মা গ্রামে কর্মকার পরিবারের পুজোয়। এই পুজো এখন সর্বজনীন, তবে কর্মকার পরিবারের সদস্যরাই বামাকালীর পুরোহিতের কাজ করেন। পুজো শুরু থেকেই সেই প্রথাই চলছে গ্রামে। বলি হলেই বলির রক্ত মায়ের কাছে রাখা হয়। তারা আরও বলেন, শুধুমাত্র গ্রামের মানুষরাই নন, জেলার বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি ঝাড়খণ্ড থেকেও বহু মানুষ পুজোতে কর্মা গ্রামে আসেন। পুজোতে মানত করে নিজের মনের ইচ্ছে পূরণ হলে সকলেই পুজোতে সাহায্য করেন। স্থানীয় বাসিন্দা শান্তিরাম মাহাতো বলেন, পুজোকে ঘিরে দুদিনের মেলা বসে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। পুজোর পুরোহিত জানান, পাঁঠা, ভেড়া, হাঁস, পায়রা বলি হয় মায়ের কাছে। গোটা কর্মা গ্রামের মানুষ পুজোতে মেতে ওঠেন।
সাম্প্রতিককালের একটি সংবাদপত্র থেকে এই তথ্যটি আমি সংগ্রহ করেছি। তাহলে আমরা জানতে পারলাম বলি হলেই maa কাঁপতে থাকেন এবং মাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। সেই অলৌকিক কাহিনী, কেন বেঁধে রাখা হয়, কেন maa কাঁপতে থাকেন, এই সমস্ত ঘটনা কর্মা গ্রামের মায়ের সেই অলৌকিক কাহিনী আপনারাও জানতে পারলেন। আশা করি আপনাদের সকলের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। ঠাকুর মায়ের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মা মা কালীর চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব।
হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।
আবার আগামী ভিডিওতে দেখা হবে আপনাদের সঙ্গে।
জয় মা সারদেশ্বরী, জয় মা কালী।